আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পর আমি খুদের বউয়া ভাত রান্না করেছি। এটা আসলে কি বলবো, আমার খাওয়ার জন্য খুবই ইচ্ছা হচ্ছিল, কিন্তু দেখা যায় লং টাইম গরুর মাংস খাওয়ার পর আমার মনে হচ্ছিল যে আজকে আমি কয়েক রকমের ভর্তা বানাবো, কিন্তু কি দিয়ে ভর্তা বানাবো ওইটা চিন্তা করতে করতেই চিন্তা করলাম যে একটু শুটকি বাগার দিব, সেই সাথে একটা মিষ্টি কুমড়ার ভর্তা করব, আর হচ্ছে ঝাল করে আলু ভর্তা করব, এটা হচ্ছে থাকবে। তো অন্য কিছু আর করতে ইচ্ছা হচ্ছিল না, খুবই অলস টাইম পার করছিলাম আজকে। তো এই জন্য ঝটপট কিছু ভর্তা বানিয়ে নিলাম। আর হচ্ছে এই তো খুদের বউয়া ভাতটা রান্না করে নিয়েছি। আর এটার মধ্যে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আস্ত পেঁয়াজ আর আস্ত রসুন, যার জন্য এটা খেতে আরও বেশি মজাদার হয়েছিল। তো এখন আমি ভর্তার সাথে আমার প্লেটটাকে একটু সাজিয়ে নিচ্ছি। তো খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। এরপর একটু রেস্ট নিয়ে বের হয়ে গেলাম বাহিরে, কারণ আমি হচ্ছে আজকে একটু ডক্টর কাছে এসেছি। কারণ দিন যাচ্ছে, আমরাও বয়স্ক হচ্ছি, আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। দেখা যায় সব সময় আমরা সুস্থ থাকলেও কিন্তু কিছু কিছু প্রবলেম আমাদের পিছু ছাড়ে না, যার জন্য হসপিটালে যেতেই হয়। তো আজকে গেলাম, সেখানে গিয়ে আমার জন্য নিউ একটা গ্লাস নিব। আমার চোখের পাওয়ার বেড়েছে, সেই সাথে গ্লাসটাকেও চেঞ্জ করা লাগবে। তো এই গ্লাসটা বানাতে দিব অ্যান্ড পরে তোমরা দেখতেই পাবে যে আমার নতুন গ্লাসটা তোমাদের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড বাসায় এসেই তারপর আমি ঝটপট রান্নার কাজে লেগে পড়লাম। তো দুপুরবেলা একটু ভর্তা দিয়ে মজা করে খেয়েছিলাম, কিন্তু রাতের বেলা আবারও সেই গরুর মাংস আর ভুনা খিচুড়ি করছি। তার একটা কারণ আছে, কারণ ফ্রিজে মাংসগুলো রাখার পর দেখা যায় যে জায়গা একদমই নাই। তো দেখা যায় এগুলোকে রেখে দিলে তেমন পরে আর ভালোও লাগবে না খেতে, এই জন্য এগুলোকে রান্নাবান্না করে এখন যতটুকু পারছি কমিয়ে ফেলছি, মানে ফ্রিজটাকে একটু খালি করার যুদ্ধ চলছে আর কি। সো এই জন্য এখানে আমি মশলাটাকে কষিয়ে নিব, আর সেই সাথে তোমাদের সাথে আমি রেসিপিটাও শেয়ার করছি। তো এখানে আমি গরু মাংসগুলোকে ধুয়ে নিয়েছি, তো কয়েকবার পানি চেঞ্জ করে তারপর মূলত আমি রান্নাবান্না করব। আর এখানে আমি একটা চুলায় মশলা কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে তারপর বাটা মশলাগুলোকেও দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে এবার গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিলাম। তো সমস্ত মশলা অ্যাড করার পর ভালো মতো একটু মশলাটাকে কষিয়ে নিব।
তো ভালো মতো মশলাটা কষে যাওয়ার পর আমি মাংসগুলোকে একটু ভালো করে চিপে তারপর পানিটা ঝরিয়ে এখন পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাংসের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি আমার ফ্রিজটা খালি হয়, এটাই ছিল মূলত একমাত্র উদ্দেশ্য। তো পুরোটা মাংসই আমি এখন পাতিলে দিয়ে দিব আর ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। তো মাংস থেকে এখন পানি বের হওয়া স্টার্ট হবে। তো এরপর আমি পাশের চুলায় ভুনা খিচুড়িটা এখন রান্না করে নিচ্ছি। আর এই যে পাতিলটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। দেখে নোংরা মনে হলেও আসলে কিন্তু এটা খুব ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। আর বাদবাকিটা আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, আমি হচ্ছে এখন এর ভেতর অয়েল দিয়ে তার ভেতর পেঁয়াজ আর গরম মশলাটা ছেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে বাটা যে মশলাটা সেটাও অ্যাড করে দিব। তো আমি মূলত এরকম রান্নাগুলো ঝটপট করতে পছন্দ করি, দেখা যায় সব মশলাগুলো একসাথে দিয়ে ভালো মতো নেড়ে তারপর কষিয়ে নিই। তো এরপর হচ্ছে গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো ফার্স্টে আমি লবণ দিয়ে নিলাম, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা দিয়ে নিব। এরপর মশলাটাকে খুব ভালো মতো সময় নিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা কষে যখন তেলটা উপরে ভেসে উঠেছে সেই মুহূর্তে আমি হচ্ছে এর ভেতর চাল ডালটা আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এই চাল ডালটা খুব ভালো করে এই মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবে যে চালগুলো একদম চটচটে হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে পানিটা দিতে হবে। আর এই কাজটা একটু সাবধানতার অবলম্বন করে করতে হবে। যদি একটু পোড়া লেগে যায় সেক্ষেত্রে কিন্তু খিচুড়ির টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। এই জন্য একটু সময় নিয়ে চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে চালগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপর আমি যতটুকু চাল নিয়েছিলাম তার হাফ পরিমাণ পানি নিয়ে কিছুটা পানি কমিয়ে দিয়েছি। তো এরপর চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে দেখো মাংস থেকে কিন্তু পানি উঠতে স্টার্ট হয়ে গেছে। তো এবার মাংসটাকে একটু নেড়ে চেড়ে তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন একদম কষে এসেছে ঠিক সেই মুহূর্তে আমি আলু আর কিছু আস্ত রসুন দিয়ে দিলাম, কারণ গরুর মাংসের ভেতর আমার কাছে আস্ত রসুন খেতে খুবই ভালো লাগে। আর আলুটা হচ্ছে আমার বেবি অ্যান্ড আমার ছোটো বোন, ওরা খেতে পছন্দ করে, that's why আমি আলুটাও দিয়েছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হলে আমি ঝোলের পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিয়েছি। আর দেখো এইটা হচ্ছে ফাইনাল লুক, কত সুন্দর একদম লাল লাল হয়েছে। এটা কিন্তু খেতেও খুব মজা হয়েছিল। আর সাইডে আমি ভুনা খিচুড়িটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি দমে রেখেছি, এরপর নেড়ে চেড়ে দিলেই ভুনা খিচুড়িটা রেডি। তো এগুলো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মূলত সাইফার পাপা আমার জন্য বড় একটা আইসক্রিম নিয়ে এসেছে।
তো দেখা যায় আইসক্রিমগুলো বাসায় উনি আমার জন্য এনে রাখলে একটা একটা করে খাওয়া শেষ হয়ে যায়, অ্যান্ড তারপর যখন শেষ হয়ে যায় তখন আসলে আমার মাথা নষ্ট হয়ে যায়। এজন্য মূলত এই বাটিগুলো নিয়ে এসেছে। আর এটা আনার পর একটা বকা দিয়েছি, কারণ এই বাটিগুলো আমার বাসায় জমতে জমতে এখন আর মানে তাকগুলো সব ভরাট হয়ে গেছে, একটা মানে কোনাও বাকি নাই। তো সব হচ্ছে আইসক্রিমের বাটি দিয়ে আমার বাসা ভরা। তো এই জন্য বললাম যে আমার জন্য ওই স্টিক আইসক্রিমগুলো আনলেই হবে, বা মাঝে মাঝে কোন নিয়ে আসলেই চলবে। এইটা আসলে এই বাটিগুলো আসলে ফেলে দিতেও ইচ্ছা করে না। আমরা যেহেতু বাঙালি, আমাদের একটা স্বভাব আছে, আমরা ফ্রিজে কোনো কিছু রাখতে হলে এই বাটিগুলোকেই ইউজ করি। তো দেখা যায় আমি এগুলো জমাতে জমাতে প্রায় অনেকগুলো জমে গিয়েছে বাসায়, এই জন্য আর ফেলাও হয় না। তো এখন আইসক্রিম খাচ্ছিলাম আর আমার ব্লগটা এখানেই শেষ করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।